পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
টি টেবিল ফ্রি।
টেকসই শক্তপোক্ত, ফোম দেবে যাবে না তো?
টেক্সই মানে স্প্রিং করবে, এটা স্প্রিং করবে। ফোমের গ্যারান্টি থাকবে ষাট বছরের।
এক সেকেন্ডে বেড,
এই যে ছেড়ে দিলাম, বেড হয়ে গেল। কালারের জন্য এক টাকাও বাড়বে না, যে যেমন চায় কালার নিতে পারবে।
যে যে কালার চায়। বাহ,
রাজকীয় একদম গোল্ড, বাইশ ক্যারেটের গোল্ড, ধামাকা অফার, ডিসকাউন্ট, বিশাল বড় ডিসকাউন্ট।
দাম পড়বে কেমন?
বানিয়ে দাও মাত্র আট হাজার টাকা। আরেকটা কালার।
বাহ, এক একটার ব্যাকে এক এক রকমের ডিজাইন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, rs bd র পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি মারিয়া স্টিল কিং এ, আর আমাদের সঙ্গে আছে মোত্তাকিন। কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। folding ফার্নিচারের একটা রাজ্য।
folding furniture রাজ্য, সেগুন কাঠের কর্নার সেট নিয়ে আসছে আজকে নতুন কর্নার
আচ্ছা, কর্নারও আছে নতুন, ফাইভ সিটের সেগুন কাঠের।
ফাইভ সিটের ধামাকা অফার, ধামাকা অফার, ডিসকাউন্ট, বিশাল বড় ডিসকাউন্ট, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে আজকে, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট,
অফার থাকবে, কি ডিসকাউন্ট থাকবে? পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট। আচ্ছা, এগুলো জেলা শহরে নিতে আবার খরচ কেমন যায়?
ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, এক টাকা না,
এক টাকাও দেওয়া লাগবে না, এক টাকাও দিতে হবে না প্রিয় ভিউয়ার্স এই কর্নার নেওয়ার জন্য। এবং হচ্ছে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, টি টেবিলের সাথে থাকবে।
পাঁচ হাজার টাকা discount, tea table free, tea টেবিলের সাথে ফ্রি থাকবে, টি টেবিল ফ্রি,
আচ্ছা, টি টেবিলও ফ্রি থাকবে। দাম কেমন পড়বে?
মাত্র ষাট হাজার টাকা। টি টেবিল ফ্রি, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পঞ্চান্ন হাজারে।
ভিডিও দেখে আসলে মানে পঞ্চান্ন হাজারে, পঞ্চান্ন হাজারে রাজকীয় কর্নার।
রাজুকে সেগুন কাঠের ফাইবার গুলো দেখেন, সেগুন কাঠের ফাইবার গুলো দেখেন, সেগুন কাঠ,
এগুলো সেগুনের। আচ্ছা, সেগুন কাঠের কর্নার প্রিয় ভিউয়ার্স পঞ্চান্ন হাজার টাকায়, এবং ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি, সাথে টি টেবিল free।
উপরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ, পঞ্চান্ন হাজার টাকা, সম্পূর্ণ ফ্রি ডেলিভারি চার্জ, tea table free. পাঁচটা কুশন থাকবে, বড় বড় পাঁচটা কুশন, দুইটা কর্নার কুশন থাকবে,
হ্যাঁ হ্যাঁ, বাহ, তাহলে তো খুবই সুন্দর সুযোগ সুবিধা।
যে কোনো কালার নিতে পারবে কাস্টমাইজ করে,
কোনো ওয়ারেন্টি গ্যারান্টি?
দশ বছরের ওয়ারেন্টি থাকবে, লিখিত, লিখিত, একদম লিখিত, লিখিত থাকবে,
মুখে মুখে লিখিত গ্যারান্টিতে প্রিয় ভিউয়ার্স, লিখিত দশ বছরের গ্যারান্টি।
দশ বছর গ্যারান্টি থাকবে, পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন হাজারে,
যে কোনো কালার, আরো কালার আছে, যে কোনো কালার নিতে পারবে কাস্টমাইজ করে।
এটাও পঞ্চান্ন, টি টেবিল থাকবে সাথে।
এটাও পঞ্চান্ন। আজকের জন্য টি টেবিল থাকবে ফ্রি, ডিসকাউন্ট মাত্র পঞ্চান্ন হাজার টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
এটাও হচ্ছে তো ডিসকাউন্ট দিয়ে, ওয়ারেন্টিও থাকবে, তাই তো?
অবশ্যই ওয়ারেন্টি না, গ্যারান্টি থাকবে, গ্যারান্টি থাকবে, দশ বছরের গ্যারান্টি।
গ্যারান্টি দশ বছরের। আচ্ছা, এ পাশে এটা কি দেখতেছিলাম?
এটা হলো একটা অফিসিয়াল sofa, এগুলা Official sofa থ্রি সিটের, খুবই ভালো কোয়ালিটির।
অফিসিয়াল sofa. আচ্ছা, এটা থ্রি সিটের, এগুলোর দাম পড়বে কেমন?
এটা তো
টেকসই শক্তপোক্ত, ফোম দেবে যাবে না তো?
টেক্সই মানে স্প্রিং করবে, এটা স্প্রিং করবে। ফোমের গ্যারান্টি থাকবে ষাট বছরের, ষাট বছর, এইটার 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 ষাট বছরের ফোমের গ্যারান্টি থাকবে।
ষাট বছরের ফোমের গ্যারান্টি। আচ্ছা, দাম পড়বে কেমন?
এটার প্রাইস হলো মাত্র ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা, তিন সিটের ষোলো হাজার টাকা।
ষোলো হাজার, তিন সিটের। আচ্ছা, থ্রি সিটের ষোলো হাজার। ভিডিও দেখে আসলে
দেখেন আমি যেরকম লাভ পাইলাম, এই যে রেক্সিন, অন্য অন্য রেক্সিন হলে ফাইটে দিত মাঝখান থেকে গেলাম।
একটু ডিসকাউন্ট ডিসকাউন্ট থাকবে। ভিডিও দেখে আসলে
অবশ্যই ডিসকাউন্ট, আর এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, পনেরো হাজারে।
পনেরো হাজারে। এপাশে কি দেখতেছিলাম? এটা খাট,
এগুলা তো একদম রাজকীয়, রাজকীয়, একদম গোল্ড, বাইশ ক্যারেটের গোল্ড, বাইশ ক্যারেটের গোল্ড।
বাইশ ক্যারেটের গোল্ড। এগুলা কি?
এগুলা sofa plus bed, three in one, three in one,
আচ্ছা, থ্রি নন, বুঝলাম এটা বেড আছে, হবে sofa, তাই তো?
sofa হবে, বেড হবে, আরো জিনিস আছে, খাতা বালিশ কম্বল, যার যার সম্বল সবকিছু রাখবে এখানে, আরামসে রেখে দিবে।
আবার কি আরামসে রেখে দেবে। জাদুর বাক্স।
জাদুর বাক্স,
আচ্ছা, জাদুর বাক্স প্রিয় ভিউয়ার্স, একের ভিতরে তিন।
একের ভিতরে তিন। এই যে ইজি বাবু,
বাহ, ছিল খাট হয়ে গেল sofa তিনজনের জন্য।
হয়ে গেল sofa তিনজনের, সবচেয়ে বড় সাইজ, সবচেয়ে বড় সাইজ ডিজাইন করা, হ্যাঁ একদম বাইশ ক্যারেট গোল্ড দিয়ে ডিজাইন করা, ছয় ফিট সাত ফিট, ছয় বাই সাত, King size, under তিরিশ সেগুন কাঠের হাতল,
আবার হেড সাইড লেগ সাইড ডিজাইন করা। সাইজ কত এটা? ছয় বাই সাত, মানে king size. আচ্ছা আচ্ছা, এই পাশে যেগুলো দেখতেছিলাম এগুলাও কি sofa bed?
সব sofa কাম বেড। মারিয়া স্টিল মানি ফোল্ডিং এর রাজ্য, ফোল্ডিং এর রাজ্য, সব সব ফোল্ডিং, সব ফোল্ডিং, সব ফোল্ডিং বেড, সব ফোল্ডিং বেড,
ফোল্ডিং এর রাজ্য। বাহ, উপরে যেগুলো দেখতেছিলাম এটাও ফোল্ডিং, এগুলোও ফোল্ডিং বেড। আচ্ছা, আমরা এক এক করে দেখাবো প্রিয় ভিউয়ার্স, আমাদের সাথেই থাকেন। এই সামনে যেটা দেখতেছিলাম কালার তো এক একটা এক এক রকমের, মানে একটার থেকে আরেকটা বেশি সুন্দর।
যে কোনো কালার, কালারের জন্য এক টাকাও বাড়বে না।
আচ্ছা, এটা তিনজনের, পরেরটা এটাও তিনজনের, এটা হচ্ছে আরেকটা কালার।
তিনজনের, তিনজনের, তিনজনের। আরেকটা কালার
বাহ, এক একটার ব্যাকে এক এক রকমের ডিজাইন।
বক্স কাম বেডের মধ্যে একটা নতুন ডিজাইন, নতুন ডিজাইন বক্স কাম বেডের ভিতরে,
এটা হচ্ছে বস সোফা কাম বেড, মানে একটার থেকে আরেকটা বেশি সুন্দর। ওইটা কি আবার?
একটা থেকে আরেকটা বেশি সুন্দর। এটা হলো ফোল্ডিং বেড, ফোল্ডিং বেড,
এইটা আবার বেড, এটা হচ্ছে ফোল্ডিং বেড।
folding bed.
বা এটার আবার ছোট ভাইও আছে,
হ্যাঁ ছোট ভাই বড় ভাই,
মানে বাসার যে কোনো প্রান্তে নিয়ে যাওয়া যাবে।
যে কোনো প্রান্তের যে কোনো জায়গায় ফোল্ডিং বেড।
বেড হবে কেমনে?
এই যে এই যে ইজি বেড হয়ে যাচ্ছে,
খুবই সহজে।
একদম ইজি।
বাহ, আরামসে একজন ঘুমাই থাকবে।
এই যে আরামসে ঘুমায় যাবে।
দাম পড়বে কেমন?
পানির দাম
পানির দাম বলতে কিরকম? বিশ টাকা?
মাত্র আট হাজার টাকা, আট হাজার টাকা, আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো ফোল্ডিং বেড।
আট হাজার টাকায়। ভিডিও দেখে আসলে সাত হাজার পাঁচশো। সাত হাজার পাঁচশোতে ফোল্ডিং বেড। প্রিয় ভিউয়ার্স, যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে। বাসার এক কোনায় ভাঁজ করে রেখে দেবে।
বড় ভাই, বড় ভাই
এটা কি বড় ভাই? এটার দাম পড়বে কত?
মাত্র বারো হাজার টাকা,
ভিডিও দেখে আসলে
আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, এগারো হাজারে।
এগারো হাজারে। এগারো হাজারে ফোল্ডিং বেড। এটা হচ্ছে একটু বড় সাইজ।
বড় সাইজ,
এটার কতটুকু সাইজ?
এটা হলো তিন ফুট বাই সাড়ে ছয় ফুট, সাড়ে ছয় ফুট।
তিন ফুট বাই সাড়ে ছয় ফুট। আর প্রথম যেটা দেখাইলাম এটার ফিটনেসও মোটা, ম্যাট্রেসটাও মোটা।
এটা এটা ম্যাট্রেস মোটা, ম্যাট্রেস মোটা এটা।
এটা কি আবার?
এই যে এটা ডাবল বেড, ডাবল বেড, সারবেন বেড হয়ে যাবে।
এটা কি আবার ডাবল বেড? মানে এটাও আবার বেড হবে, মানে ভাঁজ করে কাঁথা বালিশের মতো রেখে দিতে পারবে।
হ্যাঁ, খাতা বালিশের মতো বাস করে রেখে দেবে।
বাহ, এটা বেড হইতে কি আবার অনেক সময় লাগবে?
এক সেকেন্ড, এই যে ছেড়ে দিলাম, বেড হয়ে গেল,
এক সেকেন্ডে বেড। আহ, জয় ঝামেলা নাই।
কোনো ঝামেলা নেই।
কিন্তু এ তো দৌড়ে বেড়াচ্ছে, আবার বাসায় এরকম দৌড়ে বেড়াবে না তো।
ডাবল বেড, এই যে চাকা আছে, চাকা লক করে দিব,
এটা আবার চাকা আছে, লক করে দিলে আরামসে থাকবে পেরা,
এই যে লক করে দিলাম। এখন কারণ নাড়ানোর ক্ষমতা এন্টারে ক্ষমতা নাই।
কারণ নাড়ানোর ক্ষমতা নাই। এটা কয়টা সাইজ হয়?
এটা দুইটা সাইজ হয়,
দুইটা সাইজ হয়। ছোট সাইজটার দাম কত পড়বে?
ছোট সাইজটা মাত্র বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
বারো হাজার। আর এই বড় সাইজ পনেরো হাজার টাকায় ফোল্ডিং বেড।
বড় সাইজ মাত্র পনেরো হাজার টাকা।
প্রিয় ভিউয়ার্স, যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এগুলো কোনো ওয়ারেন্টি গ্যারান্টি থাকে?
ডাবল বেড, মারে স্লিং কোনো ওয়ারেন্টি দেয় না, রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, রিপ্লেসমেন্ট গ্যারান্টি, রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এগুলো পাঁচ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, লিখিত লিখিত গ্যারান্টি থাকবে।
তাইলে এগুলো নষ্ট হয়ে গেলে মানে রিপ্লেসমেন্ট গ্যারান্টি কতদিনের? মুখে মুখে মানে লিখিত গ্যারান্টি থাকবে। প্রিয় ভিউয়ার্স, লিখিত গ্যারান্টিতে যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে ফোন নাম্বার দেয়া থাকবে। আচ্ছা, আমরা সোফা কাম বেডের একটু দাম জানবো। এই পাশে যেগুলো দেখতেছিলাম এগুলো সোফা কাম বেড, সব হচ্ছে এখানে সোফা কাম বেড, মানে folding furniture.
এটা সোফা কাম বেড। এই যে এটা এটা এর মাত্র এখন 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 অর্ডার হয়েছে, পলাশ ভাই অর্ডার হয়ে গেছে, পলাশ ভাই অর্ডার হয়ে গেছে বনশ্রী থেকে, বনশ্রী থেকে পলাশ ভাই নিয়ে যাচ্ছে এটা তিনজনের Sofa cum bed, ভিতরে একটা ড্রয়ার থাকবে, এই
পলাশ ভাই নিচে কোথায় যাচ্ছে এটা? আচ্ছা, বনশ্রীর পলাশ ভাই নিয়ে যাচ্ছে এটা। আচ্ছা, এটা হচ্ছে তিনজনের sofa cum bed. কেউ বলে ম্যাজিক, কেউ বলে আজব জিনিস। আবার সাথে একটা বক্স তো থাকতেছে, মানে একের ভিতরে তিন।
হ্যাঁ সাথে একটা বক্স থাকবে, একের ভিতরে তিন।
বাহ, ব্যাক সাইডের ডিজাইনটাও খুবই সুন্দর প্রিয় ভিউয়ার্স। এপাশে কালার আরেকটা।
কালার, কালারের অভাব নাই, মারিসলিং এ কালারের অভাব নাই, যে কোনো কালার নিতে পারবে, কালারের জন্য এক টাকাও বাড়বে না, যে যে মন চায় কালার নিতে পারবে।
আচ্ছা, এই কালারের জন্য কি আবার দাম বাড়বে কমবে? যে যে কালার চায়। বাহ, আর এই পাশে দেখতেছিলাম বস সোফা কাম বেড, রাজকীয় সোফা কাম বেড, মানে যাদের বাজেট কোনো সমস্যা না তাদের জন্য।
রাজকীয় সোফা কাম বেড, যাদের বাজেটে কোনো সমস্যা নাই এগুলো নিতে পারে।
আচ্ছা, এটা হচ্ছে আবার sofa হয়ে যাবে।
এই যে sofa হয়ে গেছে,
বাহ, মন চাইলেই sofa, মন চাইলেই বেড, দিনে সোফা রাতে বেড।
ড্রয়িং ড্রয়িং রুম রাখলে লোকটাই চেঞ্জ করে দিবে একদম। রাতে বেড, কেউ বলে সোফা কাম বেড,
কেউ বলে আজব জিনিস, কেউ বলে সোফা কাম বেড। আর এপাশে হচ্ছে পিচ্চি, এটা পিচ্চি একজনের।
পিচ্ছি। একজন অফিস করতে করতে অনেক ক্লান্ত হয়ে গেল,
বাহ, মানে অফিস, বাসা, দোকান, যে কোনো জায়গায়
এই যে দোকান যে কোনো জায়গায় ক্লান্ত হয়ে গেছে, একটু রেস্ট নেবে, একটা ঘুম দিতে পারবে।
দুপুরে খাওয়ার পরে একটা ঘুম। বাহ, খুবই চমৎকার জিনিস।
তা এটা রাখবে কই, এটা রাখবে কই, এটা রাখবে এখানে,
হ্যাঁ হ্যাঁ, এইটারও হচ্ছে আবার বক্স থাকতেছে একটা, মানে কাঁথা বালিশ কম্বল, যার যা সম্বল আরামসে রেখে দিতে পারবে।
হ্যাঁ বক্স থাকবে। এখন বুঝার কোনো উপায় না, চেয়ার নাকি sofa নাকি বেড,
বাহ, এই সোফা কাম বেড আপনাদের তো অনেকগুলা ডিজাইন দেখালাম, আমাদের একটু একজন দুইজন তিনজনের যদি দাম জানাইতেন।
অনেক ডিজাইন আছে।
একজনেরটার দাম কত পড়বে
মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র সতেরো হাজার টাকা, মাত্র সতেরো হাজার টাকা।
ভিডিও দেখে আসলে? সতেরো হাজারে। আর দুইজনেরটা?
দুইজনেরটা, এই যে দুইজনের,
এটা হচ্ছে দুইজনের, দুইজনেরটার দাম পড়বে কত?
দুইজনের দুইজনেরটা মাত্র তেইশ হাজার টাকা, তেইশ হাজার, আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, বাইশ হাজারে, বাইশ হাজার দুইজনের, তিনজন ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
তেইশ হাজার। ভিডিও দেখে আসলে বাইশ হাজারে। বাইশ হাজারে দুইজনের। আর তিনজনের নিলে ছাব্বিশ হাজার পাঁচশো।
ভিডিও দেখলে পনেরোশো টাকা ডিসকাউন্ট,
আচ্ছা, তাহলে হচ্ছে কত পড়তেছে?
পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার, লিখিত গ্যারান্টি দশ বছরের।
পঁচিশ হাজারের তিনজনেরটা।
বাড়াতে
আচ্ছা, আর এই পাশে লাল কালার নিলে
পঁচিশ হাজার, সব আজকে সব একই প্রাইস দিয়ে দিলাম, বাড়বে কমবে না।
এটাও পঁচিশ হাজার। মানে কালারের জন্য দাম বাড়বে কমবে না। আর যদি বস সোফা কাম বেড নিতে চাই
মাত্র আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজারে।
এই যে রাতে বেড,
দিনে সোফা রাতে বেড, কেউ বলে ম্যাজিক, কেউ বলে আজব জিনিস, কেউ বলে ভাইরাল।
আজব জিনিস,
আচ্ছা, আটচল্লিশ হাজারে head side leg side gold design দেয়া।
আটচল্লিশ হাজারে সব গোল্ড। এই যে এই পেপারগুলো উঠাই দিবে, গোল্ড বের হয়ে যাবে।
আচ্ছা, গোল্ড হচ্ছে যে উপরে পেপার লাগানো আছে, এগুলোর দাম একটু বেশি প্রিয় ভিউয়ার্স।
বাজেট যাদের কোনো সমস্যা না তারা নিতে পারবেন। এটারই হচ্ছে আবার কালার আছে এই পাশে আরেকটা, মানে যার যেমন ইচ্ছা কালার নিয়ে নেবে, কোনো সমস্যা নাই,
আর যে কোনো কালার নিতে পারবে, ফ্ল্যাটের বাসার কালারের সঙ্গে ম্যাচিং করে কালার নিতে পারবে, শুধু বললে হবে এই কালারটা দেন।
শুধু বললেই হবে। আচ্ছা, আপনাদের এখানে তো হিউজ পরিমাণে ফার্নিচার, রেস্টুরেন্ট আইটেমও আছে দেখতেছি, রেস্টুরেন্টের sofa, এগুলোর দাম কেমন পড়ে?
এই যে রেস্টুরেন্ট sofa মাত্র ছয় হাজার টাকা পার পিস, ছয় হাজার টাকা পার পিস, আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে, পাঁচ হাজার পাঁচশো।
ছয় হাজার টাকা পার পিস। ভিডিও দেখে আসলে পাঁচ হাজার পাঁচশো। আচ্ছা, আপনারা এখানে যদি কেউ সরাসরি এসে যাচাই বাছাই করতে চায় সেক্ষেত্রে আপনার ঠিকানাটা একটু বলে দিতেন,
আমাদের ঠিকানা হলো চৌচল্লিশ বাই এক ধলপুর নতুন রাস্তা, যাত্রাবাড়ি, ঢাকা। একদম সহজ লোকেশন হলো সাইদাবাদ জনপদের মোড় নেমে একটু সামনে ধলপুর বউবাজার মুখে হ্যাপি টাওয়ারের সামনে।
Phone number.
Zero one double eight two one eight two double one five.
Okay viewers, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।